ATN Bangla দেখছেন প্রিয় দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুন্নি ইউসুফ। দর্শক, আজকের পর্বে আমরা বিশেষত আলোচনা করব, আলোচনার কেন্দ্রবিন্দু যেটি ঠিক করেছি, নির্ধারণ করেছি, তা হলো তরুণ ভোটার এবং তাদের ভোটই কি ঠিক করে দিতে পারে আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা, তা নিয়ে আলোচনা করব। আমাদের স্টুডিওতে একজন তরুণ রয়েছে, ডাক্তার রাকিব আল হাসান, কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক, যিনি দীর্ঘদিন ধরে তরুণ সমাজ, রাজনীতি ও নির্বাচন নিয়ে গবেষণা ও বিশ্লেষণ করে আসছেন। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
এছাড়াও আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবেন ব্যারিস্টার কায়সার কামাল, তিনি আইন বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি বিএনপি এবং নেত্রকোনা ১ দুর্গাপুর কলমাকান্দা আসনের বিএনপি মনোনীত প্রার্থী, তিনি আমাদের সঙ্গে যুক্ত হবেন। এছাড়াও যুক্ত হবেন শেখ নেয়ামুল করিম, ঝালকাঠি ২, তিনি ঝালকাঠি সদর ও নলছিটি আসনের জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী, তিনি আমাদের সঙ্গে যুক্ত হবেন। এছাড়া আমরা চেষ্টা করেছি ভোটারদের কাছে যাবার, তাদের ভাবনা কি, তাদের প্রত্যাশা কি তা জানবার চেষ্টা করেছি। আমাদের পঞ্চগড় যে প্রতিনিধি রয়েছেন সিদ্ধার্থ কর্মকার, তিনি পাঠিয়েছেন সেখানকার উত্তরাঞ্চলের ভোটারদের ভাবনা, এ নিয়ে আমরা আলোচনা করব। আমি শুরুতেই রাকিব আল হাসান আপনার কাছেই আসতে চাই। এবারকার ১২ কোটি ৭৭ লাখ ভোটারের মধ্যে আমরা যদি বলি যে ১৮ থেকে ৩৩ বছর বয়সী ৪ কোটি ৩২ লাখের মতো ভোটার রয়েছে, তরুণ ভোটার আমরা যাদেরকে বলছি, মানে এক তৃতীয়াংশ, তার মানে এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এই আপনার মতে তরুণ ভোটার আসলে কি বিষয়ে বেশি আকৃষ্ট হবে? দল, প্রতীক, প্রার্থী, কোনটাকে বেশি প্রাধান্য দেবে?
জি, আপনাকে আবার ধন্যবাদ। দেখুন, আসলে আমাদের যেহেতু দীর্ঘদিন থেকে আমরা ইলেকশনের বাইরে, এখন আমাদের 2009-কে যদি আমি মোটামুটি স্ট্যান্ডার্ড একটা ইলেকশন ধরি, 17 বছর আমাদের কোনো ইলেকশন হয়নি, যার কারণে আমরা ধরুন তরুণদের মনস্তাত্ত্বিক বিষয় কি কিংবা আমাদের ভোটিং প্যাটার্নটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। ইভেন আপনি যদি খেয়াল করে থাকুন, এবার কিন্তু যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, আবার অতীতে বিএনপি জামাত একসাথে জোট ইলেকশন করেছে, আবার দুটি মূল প্রতিপক্ষ, ইভেন জামাতের মূল ভোট কেন্দ্র ইসলামিক কেন্দ্রিক বা ধর্মকেন্দ্রিক কিংবা ফার রাইটস কেন্দ্রিক, তো সেক্ষেত্রে তাদের ভোটিং প্যাটার্নটা কীরকম এটা মানুষ কিন্তু জানে না। আর তরুণদের ভোটার আপনি যেটা বলছিলেন যে এক তৃতীয়াংশ, আসলে দেখুন আমাদের, হ্যাঁ আপনি 33 পর্যন্ত ধরছেন, কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে 18 থেকে 35, এই 4 কোটি 4.5 কোটির মতো পড়ে, আর 29 পর্যন্ত যদি ধরেন তাহলে 3.5 কোটি ভোটার। তো এখন এত বড় একটা ভোটিং প্যাটার্ন আসলে কোন দিকে যাবে অলরেডি বিভিন্ন জরিপ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বেসিক্যালি হচ্ছে ধরুন তরুণদেরকে আসলে যেহেতু এই পুরা প্রজন্মটি যেহেতু ভোটবিহীন ছিল কিংবা ভোটে তার অধিকার প্রয়োগ করতে পারেনি, একই সাথে যেহেতু জেন জি জেনারেশন এবং তাদের আসলে মনস্তাত্ত্বিক দিকটা বোঝাটা খুব কঠিন, কারণ এই জেনারেশন পুরোটাই কিন্তু আসলে ডিভাইস কেন্দ্রিক, মানে একেবারে ছোটবেলা থেকে যদি আপনি হিসাব করে থাকুন ওরা কিন্তু আসলে একেবারে ডিভাইস কেন্দ্রিক। এবং বিশেষ করে গত 5ই আগস্টের যে আন্দোলন, গণ অভ্যুত্থানের আন্দোলনের পর থেকে কিন্তু রাজনীতি সচেতনতাটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। সুতরাং তাদেরকে আসলে আগে থেকেই এটা একেবারেই মানে আপনি আন্দাজ করে অনুমান করাটা খুবই টাফ। যদি অনেকে আবার ছাত্র সংসদ ইলেকশনের সাথে জাতীয় নির্বাচনকে মেলাচ্ছেন, কিন্তু সেটাও আসলে মেলানোটা খুব বোকামি হবে, কারণ এখানে ঢাকা ইউনিভার্সিটির বা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির তরুণরা কিন্তু সারা বাংলাদেশের তরুণরা প্রতিনিধিত্ব করে না, কারণ একই সাথে তরুণরা যেরকম ধরেন ডক্টর, ইঞ্জিনিয়ার বা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, একই সাথে আবার এমন তরুণ রয়েছে যে তরুণরা হচ্ছে কি পথ শিশু, রিক্সা চালায় বা ডে লেবারার।
হুম
সুতরাং এটাকে আসলে মিলানোটা খুব টাফ। তবে আমি মনে করি যে এবারে ভোটের পার্থক্য 3-4টি ফ্যাক্টর করে দিবে, তার মধ্যে তরুণ একটু অন্যতম।
হুম
আরও 2-3টি ফ্যাক্টর রয়েছে, একটি হচ্ছে কি ধরেন গ্রামের মহিলা ভোটার যারা রয়েছেন, যারা দিনমজুর রয়েছেন, যারা পরিবহন শ্রমিক রয়েছেন, এ ধরনের নানা ক্যাটাগরি আমরা বিভিন্ন রিসার্চেও এই বিষয়গুলো উঠে এসেছে।
হুম
তো সেখানেও কিন্তু এই জিনিসগুলা দিকে আমাদের নজর থাকবে।
হুম হুম এই ফ্যাক্টরগুলো নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করব। আমরা একটু যেতে চাই শেখ নেয়ামুল করিম, তার কাছে যেতে চাই। তিনি এখন নলছিটি যেই রানাপাশা ইউনিয়নের একটি জায়গায় রয়েছেন, সেখান থেকে তিনি আমাদের সঙ্গে যুক্ত হবেন। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি শেখ নেয়ামুল করিম, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
শেখ নেয়ামুল করিম, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছেন আপনি আমাকে? আমি আপনার কাছে প্রথম যেই প্রশ্নটি রাখতে চাই, 2 সপ্তাহ যদি মোটা দাগে বলি যে 2 সপ্তাহ প্রচার প্রচারণা হয়ে গেছে, আপনি এখন পর্যন্ত আপনার এলাকার ভোটারদের কাছে পৌঁছতে পেরেছেন কিনা, তারা আসলে কি প্রত্যাশার কথা বলছে আপনার কাছে?
হ্যাঁ, ধন্যবাদ। আমি শেখ নেয়ামুল করিম, ঝালকাঠি ২ আসনে ১১ দল তথা বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত প্রার্থী। আমি বিএম কলেজ ছাত্র সংসদের সাবেক নির্বাচিত এজিএস, তো আমি ইতিমধ্যেই ভোটারদের কাছে ডোর টু ডোর ভোটারদের কাছে পৌঁছেছি এবং ভোটারদের পক্ষ থেকে আমি মৌলিকভাবে ঝালকাঠি নলছিটি এলাকা, আপনারা জানেন যে এটি ঝালকাঠি বাংলাদেশের দ্বিতীয় একটি কলকাতা হিসাবে পরিচিত এবং নলছিটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় একটি পৌরসভা। অথচ এত প্রাচীন পৌরসভা, ঢাকার পরেই নলছিটি পৌরসভা হয়েছে, অথচ উন্নয়নের দিক থেকে এই এলাকাটা যথেষ্ট অবহেলিত অঞ্চল। গ্রামীণ জনপদের এখনো চলাচল অনুপযোগী অনেক রাস্তা রয়েছে, শিক্ষার ক্ষেত্রে অনগ্রসরতা রয়েছে এবং নদীমাতৃক এই এলাকায় আপনি জানেন নদী ভাঙন একটা বড় সমস্যা, যেখানে প্রতি বছর হাজার হাজার বসত বাড়ি বিলীন হয়ে যায় নদী গর্ভে। তো সেক্ষেত্রে এই সকল অবস্থার প্রেক্ষিতেও কার্যকর কোনো পদক্ষেপ ইতিপূর্বে সন্তোষজনক পর্যায়ে নেওয়া হয়নি।
জি
তো সেই সকল বিষয়ে আমরা এখানে জনগণের কাছে যাচ্ছি এবং তাদের কাছ থেকে এই সকল সমস্যা সমাধানের জন্য আমরা কার্যকর পদক্ষেপ নেওয়ার ব্যাপারে তাদেরকে আশ্বস্ত করছি। এবং আমরা বিশ্বাস করি এখানে যদি সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, দুর্নীতি যদি দূর করা যায় এবং সকল ক্ষেত্রে সমতা বিধান নিশ্চিত করা যায়, তাহলে শিক্ষা, স্বাস্থ্য এবং যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে যে আজকের এই যে সীমাবদ্ধতা, এই সকল সীমাবদ্ধতা দূর করা সম্ভব। এবং বিশেষ করে ঝালকাঠি এবং নলছিটির মাঝে যে একটি নদী রয়েছে, সুগন্ধা নদীতে একটি ব্রিজ হলে তাহলে মংলা পোর্ট থেকে পায়রা বন্দর পর্যন্ত একটি যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে কয়েকশো কিলোমিটার পথ এটাকে কমে যাবে এবং যেটা যাতায়াত ব্যবস্থার জন্য অত্যন্ত সহায়ক হবে এবং দুই পারে মানুষের জন্য উপকার হবে।
গুরুত্বপূর্ণ। জি,
সেই ক্ষেত্রে আমরা আগাচ্ছি এবং জনগণের পক্ষ থেকে বেশ সাড়া পাচ্ছি। আমি খুব আশাবাদী এই দুই আসনেই আমরা জনগণের ভোট নিয়ে আমরা ব্যাপকভাবে আগাতে পারবো এবং বিজয়ী হতে পারবো ইনশাআল্লাহ।
আমরা যতটুকু জানি যে আগামীকাল কিন্তু ঝালকাঠি যাচ্ছেন ডাক্তার শফিকুর রহমান। কেন্দ্রীয় নেতার এই সফর নিয়ে আপনারা কতটুকু প্রস্তুতি নিচ্ছেন এবং উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন ভোটারদের মাঝে?
হ্যাঁ, ভোটারদের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। আমরা প্রচার প্রচারণা প্রায় শেষ পর্যায়ে এবং উৎসব মুখর একটি পরিবেশ এখানে তৈরি হয়েছে এবং আমরা আশা করি ঝালকাঠিতে আগামীকালের ইতিহাসের ব্রেক করা, ইতিহাসের সর্ববৃহৎ সমাবেশ জনসমুদ্র আগামীকালকে ঝালকাঠিবাসী দেখবে ইনশাল্লাহ। এবং সেইভাবে ভোটারদের মধ্যে, তরুণ ভোটারদের মধ্যে এবং সিনিয়র সিটিজেন সহ সবার মধ্যে এ ব্যাপারে ব্যাপক আগ্রহ আমরা লক্ষ্য করছি এবং ঝালকাঠিবাসী এরকম একটি মহাসমাবেশ আগামীকাল দেখবে।
ডাক্তার রাকিব আল হাসান, আপনি নিশ্চয়ই কোনো প্রশ্ন রাখবেন।
এবং
যে আমি একটু জানতে চাই আপনাদের কাছে, সেটা হচ্ছে কি আপনাদের এই যে ঝালকাঠি কথা বলছেন বা ওভারঅল যে তরুণদের মানে সমুদ্রের কথা বলছেন, সেক্ষেত্রে আপনারা তরুণদের জন্য আপনার দল অলরেডি একটা ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, কিংবা আপনাদের এলাকা ভিত্তিক কোনো এজেন্ডা আছে কিনা? আপনি অলরেডি অ্যাড্রেস করেছেন আপনার এলাকাটা অবহেলিত, সেক্ষেত্রে আপনার নিজস্ব কোনো ইলেকশন ম্যানিফেস্টো রয়েছে কিনা সেটাও আমরা একটু জানতে চাই।
জি ধন্যবাদ। আমার ইলেকশন ম্যানিফেস্টো আছে এবং আমি সেখানে স্পষ্ট করে বলেছি যে তরুণদের ক্ষেত্রে উদ্যোক্তাদের হাতকে আমরা সম্প্রসারিত করব, নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা এবং বেকার সমস্যা দূর করার জন্য সাধ্যমতো গ্রামে গ্রামে কুটির শিল্প নির্মাণের মাধ্যমে আমরা সেই ক্ষেত্রে বেকার সমস্যা দূর করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। এবং বিশেষ করে আজকে যুবকদের মধ্যে একটা বড় অংশ মাদকাসক্ত, তাদেরকে একটা নৈতিক সহচর্য দিয়ে, তাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে তাদের হাতে কর্মের হাতে রূপান্তরিত করা হবে তাদের অলস হাতকে। এবং তাদেরকে যদি আমরা সেই একাডেমিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষাটা তাদেরকে আমরা জোর দিতে পারি, তাহলে এদের বেকার সমস্যা সমাধানে একটা কার্যকর পদক্ষেপ হবে আমরা বিশ্বাস করি। এবং সেক্ষেত্রে সবচাইতে বড় বিষয় আমরা দেখব যে সেক্ষেত্রে তাদের মধ্যে উদ্যোক্তা তৈরির জন্য স্বল্প পুঁজিতে যাতে তারা উদ্যোক্তা হিসেবে নিজেকে পেশ করতে পারে এবং ঝালকাঠির কুটির শিল্পের মধ্যে।
আপনাদের এখানে, আপনাদের ঝালকাঠি আসনে আমরা জানি যে বেশ বিপুল সংখ্যক তরুণ ভোটাররা রয়েছে। এই যে কর্মসংস্থানের কথা বলছেন, নানাবিধ আপনারা বলছেন যে অনেক প্রত্যাশা তাদেরকে দিচ্ছেন, আসলে তারা কি চাচ্ছে, তারা কি প্রত্যাশাটা রাখছে আপনাদের কাছে?
হ্যাঁ, দেখুন, আমাদের এখানকার তরুণ ভোটারদের বা কর্মসংস্থানহীন যারা রয়েছে তাদের একটি বড় দাবি হচ্ছে যে তারা যাতে বিনা সুদে ব্যাংক লোনে উইদাউট জামানতে তারা যাতে ন্যূনতম হলেও একটা ব্যাংক থেকে একটা লোন নিতে পারে। তার কারণ ব্যবসা শুরু করার জন্য ন্যূনতম একটা পুঁজির দরকার। অনেক আমরা পাই যাদেরকে এই ন্যূনতম পুঁজিটা ম্যানেজ করতে পারে না। তো সেই ক্ষেত্রে তাদের জন্য আমাদের একটা পদক্ষেপ থাকবে যে আমাদের ন্যূনতম একটি উইদাউট ইন্টারেস্টে তাদেরকে একটা লোন দেওয়ার ব্যবস্থা, এবং আমাদের আমিরে জামাত যে ম্যানিফেস্টোতে ঘোষণা করেছে প্রথম 3 বছর তাদের চার্জ, অন্যান্য চার্জ বা কর এটা থাকবে না, সেটা আমরা আশা করি এই উদ্যোগ তরুণ উদ্যোক্তাদের জন্য একটা বড় সহায়ক হবে। এবং ঝালকাঠিতে কিছু ক্ষুদ্র শিল্প রয়েছে, যেটা আপনি জানেন যে আমাদের শীতলপাটি, গামছা, শাখা শিল্প এবং কৃষি পণ্যের মধ্যে আমাদের সুপারি, ফসল, ধান এবং এখানকার পেয়ারা এবং আমড়া, এটাও একটা বড় শিল্পতে রূপান্তরিত করা সম্ভব। স্বল্প পুঁজিতে একজন এই ক্ষেত্রে একজন শিল্প উদ্যোক্তা হতে পারে যদি এই সকল সেক্টরে তারা নিজেদেরকে সম্পৃক্ত করতে পারে। আমরা এই সকল ক্ষেত্রের জন্য একটা শর্ট টাইমের একটা ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করব এবং স্বল্প পুঁজিতে যারা এরকম ব্যবসা শুরু করতে পারে সেটা করব। এবং ব্যবসার ক্ষেত্রে একটা বড় প্রতিবন্ধকতা থাকে, পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা, চাঁদাবাজি, এইসব ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স থাকবে, যাতে করে ছোট্ট ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে কোন রকম বাধা বিঘ্ন না হয় এবং ব্যবসায়িক একটা এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করব, যাতে করে ঝালকাঠির ঐতিহ্য যে একটা ব্যবসায়িক এরিয়া সেটা আমরা পুনরুদ্ধারের জন্য আমাদের এক্ষেত্রে পদক্ষেপ থাকবে।
জি,
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কি আপনাদের দলটি যে জামায়াতে ইসলামী, দলটির নামের পাশে ইসলাম রয়েছে এবং আপনারা দীর্ঘদিন থেকে বলে আসছেন যে আপনারা একটা শরিয়া ভিত্তিক অর্থনীতি করবেন, তো সেক্ষেত্রে শরিয়া ভিত্তিক অর্থনীতি আপনারা করতে চান, তাহলে আপনারা এই সুদের কথা কেন বারবার আনছেন? একটা প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে কি আপনারা যে বলছেন 3 বছর কোনো সুদ দিবেন না, জামানতবিহীন আপনারা ঋণ দিবেন, এটা খুবই ভালো উদ্যোগ, কিন্তু আপনি বাংলাদেশের অর্থনীতির খবর কি জেনে এগুলো বলছেন কিনা, এটা আমি সেকেন্ড প্রশ্ন। থার্ড প্রশ্ন হচ্ছে কি আপনার কাছে যে আমাদের রাজস্ব ঘাটতি রয়েছে, আমাদের বৈদেশিক ঋণ রয়েছে, তো সেই জায়গা থেকে আমাদের অর্থনীতির অবস্থা এমনিতেই ভঙ্গুর অবস্থা, তো সেক্ষেত্রে আপনাদের এই জিনিসগুলো খুব বেশি লাক্সারিয়াস কিনা নাকি মুখে বলার মতোই বলা কিছু, আমি একটু প্র্যাকটিক্যালি রোডম্যাপটা জানতে চাই।
একটু ছোট করে বলবো।
হ্যাঁ, দেখুন, এই ক্ষেত্রে আমাদের স্পষ্ট কথা হচ্ছে যে আমরা একটা কল্যাণ রাষ্ট্র উপহার দিতে চাই, যেখানে জনগণের মানবিক কল্যাণটাই এখানে নিশ্চিত হবে। এবং সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে শুধুমাত্র জাকাত ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত করা যায়, তাহলে জাকাতের মাধ্যমে এক বছরে সর্বোচ্চ জাকাত আদায় করা হলে এক বছরে প্রায় 25,000 কোটি টাকা জাকাত আদায় করা সম্ভব, যেটা দিয়ে
কিন্তু সম্পূরক প্রশ্ন, জাকাতের টাকা তো সবাই খেতে পারে না, জাকাতের জন্য ইসলামী কিছু বিধিবিধান আছে, আপনি জাকাতের টাকা একসাথ করে সবাইকে দান করবেন, এটা তো হয় না আসলে।
না না না, আমি বলছি শরিয়া নির্ধারিত পন্থার কথাই বলেছি জাকাতের টাকা দিয়ে উদ্যোক্তা তৈরি করা সম্ভব। জাকাতের টাকা দিয়ে যদি প্রত্যেকটা গ্রামে গ্রামে এক একটা কুটির শিল্প নির্মাণ করা হয়, তাহলে এই গ্রামের 50টা ছাত্রকে, 50টা যুবককে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, তাহলে এই 50টা যুবকই পরের বছর তার নিজস্ব ইনকামের মাধ্যমে সে জাকাত দাতা হিসেবে নিজেকে পেশ করতে পারবে এবং একটা কুটির শিল্পের ইনকাম থেকে আর একটা কুটির শিল্প পরের বছর নির্মাণ করা যাবে, যাতে জ্যামিতিক হারে এখানকার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনটা এনশিওর করা যাবে এবং বেকার সমস্যা দূর করা সম্ভব হবে।
স্বনির্ভর হবে। জি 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 শেখ নেয়ামুল করিম, অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
Thank.
ডাক্তার রাকিব আল হাসান, আমি আপনার কাছে আসি যে অনেক তরুণ ভোটাররা মনে করেন নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিলে, আপনি যেটা বলছিলেন যে প্রতিশ্রুতি দেওয়া হলো পরে তা বাস্তবায়ন হয় না, তরুণদের মধ্যে যে এই অনাস্থাটা কাজ করে, এটি কি ভোটের মাঠেও এটার প্রভাব পড়বে, এইবারও পড়বে?
কিছুটা পড়বে। কারণ হচ্ছে দেখুন, এবারে আপনি যদি খেয়াল করে থাকুন, আমাদের তরুণদের মেন সমস্যা কি? আমাদের তরুণদের মেন সমস্যা হচ্ছে কর্মসংস্থান।
হুম
এবং আপনি যদি দেখুন আমাদের তরুণদের বিশেষ করে গত গণঅভ্যুত্থানে যে আন্দোলনটি সূচনা লগ্ন হয়েছিল সেটিও কিন্তু কোটা সংস্কার আন্দোলন, যেটি একটি চাকরি কিংবা কর্মসংস্থান কেন্দ্রিক আলোচনায় ছিল। তো আসলে আমাদের এ মুহূর্তে স্বাধীনতার পরবর্তী যে 55 বছর বাংলাদেশ, সেখানে এ মুহূর্তে সবচেয়ে বেশি বেকার বাংলাদেশের, এবং প্রতি 3 জনের একজন গ্রাজুয়েট বেকার। সুতরাং আগামী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটা। এবং আমরা অতীতে যেটা দেখে এসেছি যে সেটা হচ্ছে কি 10 টাকার চাল ঘরে ঘরে চাকরি। হাসিনার 2008 সাল নির্বাচনে যে প্রতিশ্রুতি ছিল সেটা কিন্তু শেষ পর্যন্ত 10 টাকা চাল 80 টাকা হয়েছিল, এবং চাকরি ক্ষেত্রেও সেটা আসলে সে কোনো কর্মসংস্থানে সেভাবে হয়নি। এবং যে মেগা প্রজেক্টের নামে যে মেগা দুর্নীতি হয়েছে, তো সেটা আসলে তরুণরা দেখতে চায় না। এবং আপনি যদি একটা মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি হয়, সেক্ষেত্রে রাষ্ট্রের উপরে চাপটা পড়ে, জনগণের করের উপরে চাপটা পড়ে। আর ওভারঅল আসলে বাংলাদেশের যে মানে আমাদের যে রেভিনিউ সিস্টেমটা, সেই রেভিনিউ সিস্টেমটা খুবই টার্ন আউটটা খুবই স্লো, এবং যেখানে ব্যবসায়ীরা আসলে কর ফাঁকি দেয়, এবং সেটা যদি এনশিওর করা যায় তাহলে আমি মনে করি যে বাজেট ঘাটতিটাও ফিল আপ করা যাবে। আর আপনি যেটা বলছিলেন যে তরুণদের এই বিষয়গুলো প্রাধান্য থাকবে কিনা, আসলে ইশতেহার সব দলেই লাস্ট মোমেন্টে ঘোষণা করেছে, বিএনপি ঘোষণা করবে 6 তারিখ। তো আসলে ইশতেহারের দিকে একটা বিভিন্ন জরিপ আমরা দেখেছি মাত্র 1% মানুষ, ওভারঅল বাংলাদেশের 1% মানুষ ইশতেহারের দিকে নজর দেয়। বাংলাদেশে আসলে আলটিমেটলি এতদিন যাবত আমরা দেখেছি যে যেটা, সেটা হচ্ছে আসলে মার্কা, দল এবং মার্কা প্রতীক। কিন্তু এবারে কিছু কিছু জায়গায় মার্কা প্রতীকেও কাজ হবে না। এই কারণে আমরা মনে করি যে অনেক প্রার্থীরও এবার এটা খুব চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, কারণ প্রত্যেকটি জায়গায় একটা ভোটার টার্ন আউট রয়েছে, ইয়াং ভোটার রয়েছে, এবং শুধু তাই না, আবার কিন্তু বিদেশি পোস্টাল ভোটও যোগ হচ্ছে এখানে নতুনত্ব।
হুম হুম
তো ওভারঅল সিচুয়েশনে কিন্তু আবার জিনিসটা খুব টাফ হচ্ছে সকলের জন্যই। যদিও আওয়ামী লীগ মাঠে নাই, কিন্তু তারপরও মানে এটা আপনি আগে থেকে কোনো অনুমান করা যাচ্ছে না, এবং একটা আনপ্রেডিক্টেবল টাইম আমরা কিন্তু পার করছি,
বিশেষ করে 12 তারিখে ভোটের পরে আসলে বোঝা যাবে যে সমীকরণটা আসলে কোন দিকে যাচ্ছে।
কোন দিকে যাচ্ছে এক্স্যাক্টলি।
আমি যদি বলি যে জুলাই গণঅভ্যুত্থানের পর তরুণদের মধ্যে দুর্নীতিমুক্ত নিরাপদ বাংলাদেশের যে স্বপ্নটা ছিল, যে আকাঙ্ক্ষাটা ছিল, এই জুলাই আকাঙ্ক্ষাকে প্রার্থীদের ইশতেহারে প্রতিফলিত হচ্ছে বা প্রতিফলিত হবে?
প্রতিফলিত হবে কিনা সেটা খুব টাফ কোশ্চেন, প্রতিফলিত হচ্ছে কিনা সেটাও খুব টাফ কোশ্চেন। কারণ হচ্ছে কি আসলে আমরা জুলাই গণ অভ্যুত্থানে যেটা আকাঙ্ক্ষা নিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এত মানুষ প্রাণ দিল কিংবা এত মানুষের পার্টিসিপেশন ছিল মাস পিপল, এই কারণে তো আমরা এটাকে মাস পিপল মাস আপরাইজিং বলি।
হুম
তো সেক্ষেত্রে আসলে এটার 1.5 বছর পরে যদি আপনি হিসাব মিলান তাহলে 2 2 4 মিলবে না। তো এই কারণে হচ্ছে কি অনেক মানুষ হতাশ হয়েছে, অনেক মানুষ, আপনি খেয়াল করে থাকুন জুলাই যারা সরাসরি পার্টিসিপেট করেছে তাদের মধ্যেও কিন্তু এখন আত্মহত্যার প্রবণতাটা বাড়ছে।
হুম
সুতরাং মানে আত্মহত্যা একটা মানুষ কখন করে? আত্মহত্যা কিন্তু কখনো এটা বিলাসিতার কাজ না, আত্মহত্যা একটা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার। তো এখন একটা মানুষ চূড়ান্ত লেভেলে ফ্রাস্ট্রেশনে গিয়েও আত্মহত্যা করে। এবং আপনি খেয়াল করে থাকুন আমাদের গত কিছুদিন পর পত্রিকায় দেখা যায় চাকরির জন্য আত্মহত্যা করছে, বাচ্চাকে দুধ দিতে না পারে আত্মহত্যা করছে। তো সুতরাং এই একটা ইয়াংদের মধ্যে এই একটা ফোবিয়া কাজ করতেছে ইদানিং। তো আমি মনে করি যে ধরুন আমাদের জন্য এগুলো বলাটা খুব লাক্সারিয়াস, কিন্তু আমরা যে লিবারেল ডেমোক্রেটিক সোসাইটির স্বপ্ন দেখি সেখানে আমরা শুধু ফিজিক্যাল হেলথ না, আমরা মেন্টাল হেলথ নিয়েও কাজ করবো। সুতরাং এই জিনিসগুলো আসলে ইশতেহারে অনুপস্থিত হয়েছে, কিন্তু যখন যেখানে এখন আপনার মৌলিক চাহিদা এখন ফিল আপ করতে পারেন না সেখানে এগুলো আসলে বিলাসিতার কাতারে।
হুম হুম
তবে আমরা আশা করি যে ধীরে ধীরে এগুলো পরিবর্তন হবে এবং অন্তত এই 12 ফেব্রুয়ারির একটা গণতান্ত্রিক যাত্রা উত্তরণের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে পাবো, যেখানে অন্তত প্রার্থীরা যে প্রতিশ্রুতি দিল, আমি বারবার বলে আসছি সব জায়গায়, অন্তত 50% যেন তারা ফিল আপ করে, এই প্রশ্নটা।
আপনি বারবার বলছেন যে বেকারত্ব, শিক্ষার সঙ্গে কর্মসংস্থানে আসলে মিল না থাকা একটি বিশাল বড় সমস্যা আমাদের জন্য, এবং একজন ইয়ুথ লিডার হিসেবে কিন্তু আপনার কাছে আমি জানতে চাবো যে ভোট দেওয়ার ক্ষেত্রে কর্মসংস্থানের যে নিশ্চয়তা এইটি সব দলই দিচ্ছে, এটি কত বড় প্রভাবটা, ইম্প্যাক্টটা কতটুকু পড়বে?
আমি আরেকটা বিষয় যোগ করি। জি, এটা আসলে দেখুন, আমি বিএনপির জামাতও বলেছে, বিএনপি বলেছে, আর এনসিপি তো আসলে এখন জামাতের সাথেই। তারপর আমি দুটি জোটে যদি একটু বলি, বিএনপি বলেছে তারা 1.5 বছরে 1 কোটি কর্মসংস্থান করবে। আমি তাদের অনেক যারা পলিসি মেকার তাদের কাছে জানতে চেয়েছিলাম আপনাদের রোড ম্যাপটা কি, তো তারা আমাকে জানিয়েছে যে তারা <coughs> বিভিন্ন খাতে, যেমন IT, আমাদের IT খাতে, তারপর হচ্ছে কুটির শিল্প খাতে। সমস্যা হচ্ছে কি, বেসিক সমস্যা কি আমাদের গোড়া থেকে হাত দিতে হবে। আপনি দেখুন আমাদের শিক্ষা ব্যবস্থাটা কিন্তু খুব ত্রুটিপূর্ণ। আপনি দেখেন আমাদের এত পরিমাণ বেসিক সাবজেক্ট পড়ানো হয় যেটার সাথে কোনো মিল নেই। আপনি দেখুন একজন ফিজিক্সে অনার্স মাস্টার্স পড়তেছে কিন্তু সে ব্যাংকে চাকরি করতেছে, এবং মানে সাবজেক্ট ওয়াইজ যে এগুলো হয় না, এটা আসলে খুব এটা নিয়ে আসলে আমাদের ভাবার একটা সুযোগ তৈরি হয়েছে। এবং আমাদের এত পাবলিক ইউনিভার্সিটি, এত ইউনিভার্সিটি, সব জায়গায় বেশি সাবজেক্ট পড়ানো হয়, এগুলোকে বাদ দিয়ে যদি আমরা টেকনিক্যাল সাবজেক্টের দিকে জোর দিই, আপনি দেখেন মানে শিক্ষা জাতির জন্য মেরুদণ্ড, কিন্তু উচ্চশিক্ষা আবার অনেক দেশের জন্য আবার অভিশাপ হয়ে দাঁড়ায়। কারণ আপনি যদি কর্মসংস্থান ফিল আপ না করতে পারেন তাহলে তো আপনার একটা বোঝা, সমাজের জন্য বোঝা তৈরি হচ্ছে। সুতরাং আমাদের এটা প্র্যাকটিক্যাল কর্মসংস্থান নির্ভর যদি কর্মমুখী শিক্ষা হয় তাহলে আমি মনে করি এটা মানে তাহলে কোপ আপ করবে, আদারওয়াইজ এটা খুব টাফ। আর একটা জিনিস আমি একটু যোগ করি আপনার সাথে, আপনি সব ধরনের ভালো ব্যবস্থা নিলেও আপনি সবাইকে অ্যাকোমোডেট করতে পারবেন না, এটা হচ্ছে রিয়েলিটি। সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের অর্থনীতির একটা অন্যতম চাকা হচ্ছে হিউম্যান রেমিটেন্স, যেটা ফরেন মানে লেবার মার্কেট থেকে আসে।
রাইট।
কিন্তু একই সাথে আমাদের কিন্তু এখন গত কয়েক বছর ধরেই এই আপনার বিদেশে কিন্তু উচ্চশিক্ষার জন্য অনেক শিক্ষার্থী যাচ্ছে, এবং তারা কিন্তু আমাদের শুধু শিক্ষার জন্য যাচ্ছে না, তারা পিএইচডি গবেষণা শুধু তাই না, তারা কিন্তু আবার একটা আর্নিং সোর্স হিসেবে কাজ করতেছে।
হুম
তো এবং আমি মনে করি যে আগামী সরকারের জন্য, যে সরকারের আসুক না কেন, তারা অন্তত, আমি একটু আমাদের কাছে ডেটা রয়েছে যে সেটা হচ্ছে আমাদের সাথে, আমি এটা বিএনপিকে গাইড করেছি, মানে ওদেরকে পরামর্শ দিয়েছি, সেটা হচ্ছে কি আমাদের 62টা দেশের সাথে সরি 65টা দেশের সাথে 82টা কনসুলেট সহকারে, মানে ওভার প্লাস মাইনাস 70 কান্ট্রির সাথে। তো পৃথিবীতে দেশ আছে 200টা, এখন আমি যদি 150 দেশের সাথে সম্পর্ক করি আমার তো ক্ষতি নেই। তো সুতরাং আমরা যত গ্লোবাল মার্কেটটা ডাইভার্সিটি বাড়াবো তত আমি মনে করি যেটা সুবিধা হবে এবং তরুণরা বেশি আকৃষ্ট হবে।
হুম হুম হুম
কারণ তরুণদেরকে খেপালে আপনার ধরেন হাসিনা 17 বছর একটা ফেসিজম রেজিম তৈরি করেছে, কিন্তু আগামী সরকার ফেসিজম রেজিম তৈরি করার কোনো দরকার নাই। সে যদি বেসিক জিনিসগুলো ক্রাইটেরিয়া ফিল আপ না করতে পারে অটোমেটিক তার পতন হয়ে যাবে। সুতরাং আগামী সরকারের জন্য সবচেয়ে টাফ চ্যালেঞ্জ হচ্ছে এটা। সুতরাং তরুণদেরকে বাদ দিয়ে আপনি কিছু করতে পারবেন না। এবং যত আচ্ছা জি
নারী ভোটারদের কথাটাও আমি একটু আনতে চাবো, আপনার কাছে জানতে চাবো। আমি একটু থামালাম আপনাকে যে নারী ভোটারদের অংশগ্রহণ এবার নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ। তবে ভোট কেন্দ্রে নিরাপত্তা নিয়ে নারীরা শঙ্কা আছে এবং নির্বাচন কমিশন নারীদের জন্য এই যে নিরাপদে তারা ভোট কেন্দ্রে যেতে পারবে কিনা, বিশেষ করে আমরা যারা নারী রয়েছে বা প্রত্যন্ত অঞ্চলের যারা নারী রয়েছেন তারা কিন্তু নিরাপত্তাটা নিয়ে শঙ্কা থাকে যে নিরাপদে যেতে পারবে কিনা। সেই শঙ্কা থেকে উত্তরণে আপনি নির্বাচন কমিশনের পদক্ষেপকে যথার্থ মনে করছেন কিনা,
নির্বাচন কমিশন, আমি বারবার বলে আসছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি দুর্বলতম সরকার, এই নির্বাচন কমিশন একটা দুর্বলতম কমিশন।
বা প্রশাসনের ক্ষেত্রেও যদি বলি? হুম
সুতরাং তার খুব বেশি সক্ষমতা আছে এটা আমি বিশ্বাস করি না, এবং সেটা প্রমাণ করতে পারবে এটা বলে বিশ্বাস করি না। কিন্তু নারীরা আপনার ওভারঅল ভোটার 50% নারী, জনসংখ্যার 51 বা 52% নারী। তো সেক্ষেত্রে নারীদের একটা বিশাল একটা অংশগ্রহণ রয়েছে এবং গ্রামের নারীরা আমাদের অনেক কনজারভেটিভ ফ্যামিলি রয়েছে যারা আসলে এখানে অনেক ত্রুটিপূর্ণ। এখন মানুষকে যে অ্যাডভোকেসি করা এবং আমরা অলরেডি দেখতে পাচ্ছি নিশ্চয়তা দেওয়া এবং তার সিকিউরিটিটা কিন্তু তার জন্য অনেক বড় বিশাল বিষয়।
নিশ্চয়তা দেওয়া। জি, ডাক্তার রাকিব আল হাসান, আমি আপনার কাছে আবারও আসবো। আমি একটু যেতে চাই আমাদের পঞ্চগড় প্রতিনিধি সিদ্ধার্থ কর্মকার, তিনি উত্তরাঞ্চলের যারা ভোটার রয়েছেন তাদের ভাবনা কি, তাদের প্রত্যাশা কি, তাদের আকাঙ্ক্ষা কি তা শুনবার চেষ্টা করেছেন। আমরা একটু শুনে আসি।
আমি এবারে প্রথম ভোটার, তো আমি এমন কাউকে ভোট দিতে চাই যে এটার যোগ্য, যে এখানে আসলে আমাদের যে সমাজ, আমরা যে তরুণ তরুণীরা আছি, পড়াশোনার বিষয় নিয়ে, অনেক কিছু বিষয় নিয়ে যিনি একটা সঠিক একটা সিদ্ধান্ত দিতে পারে, এটাই আমাদের আশা।
পঞ্চগড়ে বহুত সমস্যা ভাই। পঞ্চগড়ের সমস্যা বলতে গিয়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের কর্মসংস্থান মানে ব্যবস্থা করতে হবে সরকারকে। এবং আমাদের এই পঞ্চগড় ডিস্ট্রিক্টে অনেক মানুষ বেকারত্ব, ছেলে মেয়ে উভয়ে অনেক বেকারত্বভাবে জীবন যাপন করতেছে। সেই সাথে আমাদের পঞ্চগড়ে বড় একটা সুগার মিল, এই সুগার মিলটা দীর্ঘদিন ধরে পড়ে, মানে একেবারে অযথা পড়ে আছে। এটা যদি সরকার যদি ভালো একটা সরকার আসে, যদি চালু করে, অবশ্যই এখানে ভালো কর্মজীবী মানুষ, এখানে ছেলে বা মেয়ে এখানে উপযুক্ত যেগুলা চাকরি করার মতো, এগুলো এখানে চাকরি করতে পারবে।
আসলে হচ্ছে কি ভাই, আমরা তো 17 বছর থেকে ভোট দিতে পারিনি। 17 বছর থেকে ভোট দিতে চাইলে আমাদের ভোটটা অন্য মানুষ দিয়ে দিছে। এখন আমরা ভোট এমন মানুষকে দিব যারা নিজের কোনো চিন্তা করে না, আমাদের গরিব মানুষের জন্য কিছু চিন্তা ভাবনা করে, ওই লোককে ভোট দিব।
বলতে পারেন।
পঞ্চগড়ে কোনো ভারী কলকারখানা নাই। আমরা এটা চাই যেন মানুষের কর্মজীবী, অনেক বেকারত্ব ছেলে আছে, লেখাপড়া করছে, চাকরি পায় না, এটার জন্য ভালো একটা চাকরি পায়, ভালো ভারী ধরনের একটা কলকারখানা পঞ্চগড়ে হয়। এবং রোড অনেক সমস্যা আছে বা ওভারফ্লাই পঞ্চগড়ে নাই।
আমাদের পঞ্চগড়ে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এইটা যদি হচ্ছে আমাদের মানে সরকার, যে সরকার মানে আসবে সে সরকার এটার যদি উন্নয়ন করে, যে রাস্তাঘাটের উন্নয়ন প্লাস হচ্ছে এই দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে যদি আমরা রক্ষা পাই, তাহলে সবারই জন্য এটা ভালো। আরেকটা বলবো, এটা পঞ্চগড় না পুরো বাংলাদেশের জন্যই প্রিপেড মিটার, এটা আমরা চাই যে প্রিপেড মিটারে আমাদের অনেক সমস্যা। কারণ হচ্ছে অনেক বয়স্ক মানুষ আছে যারা বাবা মা থাকে, যাদের সন্তানরা ঢাকায় কিংবা বাইরে থাকে, তারা কিন্তু দেখতেই পারে না, চলে যায়, হঠাৎ করেই চলে যায়। তো তখন কিন্তু তারা আবার পায় না ফ্রিজে কিংবা বিভিন্ন ধরনের সমস্যা। মোট কথা আমরা প্রিপেড মিটার চাই। পঞ্চগড় হাসপাতালের অবস্থা কিন্তু খুবই খারাপ, এখানে কোনো মানুষের সেবা আসলে হয়ই না বললে চলে।
ডাক্তার রাকিব আল হাসান, এই মানুষ প্রচারণারও 2 সপ্তাহ চলে গেল, আর মাত্র 6 দিন বাকি, হাতে গোনা প্রচারণার সময়টা আরো কম। আপনার বিশ্লেষণে কি বলে, এখন পর্যন্ত মানুষের প্রত্যাশা কেমন, নির্বাচনী উদ্দীপনা কেমন, উত্তাপটা দেখতে পাচ্ছেন কিনা, বা কোনো ধরনের শঙ্কা আছে কিনা?
উত্তাপটা সে শঙ্কা আছে, কিন্তু ধরেন আপনি একটা ফুটবল খেলায় মাঠে নামবেন, তো সেখানে যে কোনো মুহূর্তে ইনজুরির আশঙ্কা আছে। তো সে কারণে আমি মনে করি যে ধরুন যেহেতু এখানে আমাদের এইবারের ইলেকশনটি শুধুমাত্র বাংলাদেশের ইলেকশন না, সেখানে অনেকগুলা লোকাল ফ্যাক্টর, অনেকগুলো ইন্টারন্যাশনাল মাফিয়াদের ফ্যাক্টর হয়েছে। তো সেক্ষেত্রে আমি 90% ধরে নিচ্ছি যে ইলেকশন হয়ে যাবে। ইলেকশন হওয়া না হওয়ার কোনো শঙ্কা নাই। কারণ হচ্ছে কি, ইলেকশন যারা থামাতে চায়, কারণ ইলেকশন থামাতে গেলে আপনার বা ইলেকশন যদি বানচাল করতে চায় তাহলে সে বা কোনো বিঘ্ন ঘটাতে চায়, তাহলে সেই যে রক্তপাতটা হবে সেটা জুলাইয়ের চেয়ে বেশি, এবং সেই রক্তপাতটা আসলে আমাদের কান্ট্রি বা কোনো স্টেক হোল্ডার এফোর্ড করতে পারবে না। যার কারণে মনে করি যে ইলেকশন হয়ে যাবে, কিন্তু সে উত্তাপটা সেই আগের মতো নাই, কেন এবারে অনেক মানে রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে। আমি একটু আপনার সাথে যোগ করতে চাই, যেখানে পঞ্চগড়ের দিকে আপনার গেলেন, দেখুন এখানে পঞ্চগড়ের প্রত্যেকটি মানুষের একটা কমন কথা যে কর্মসংস্থান, চাকরি, এই বিষয়গুলো। দেখুন আসলে আমাদের এই জিনিসটাতে একটু জোর দেওয়া উচিত, যেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন। ধরেন আমাদের ঢাকা থেকে আপনার বাংলাদেশ সবকিছু ঢাকা কেন্দ্রিক, ইভেন আপনার ধরেন মৎস্য অধিদপ্তর এখানে, এটা তো ঢাকা থাকার কোনো দরকার নাই। ধান গবেষণা ইনস্টিটিউট খামার বাড়িতে, হ্যাঁ, ঢাকা থেকে শহরকে ধান চাষ করতেছে না। মানে আমি ডিসেন্ট্রালাইজেশন যেটা বলতেছি, তো সেক্ষেত্রে ধরেন আমাদের যদি ডিসেন্ট্রালাইজেশন করে তাহলে হচ্ছে ধরেন আমাদের কর্মসংস্থান আরো বেশি বাড়ে, এবং শুধু তাই না, আমাদের অর্থনীতিটা মজবুত হয়, এবং আগামীর গভর্নমেন্ট সেটার দিকেও নজর দেওয়া উচিত।
বিকেন্দ্রীকরণ করা দরকার। হুম হুম হুম
কারণ আগামীর গভর্নমেন্টের জন্য এত পরিমাণ চ্যালেঞ্জ আসতেছে, মানে আমি শিওর ধরেন 24 ঘন্টার মধ্যে সে 22 ঘন্টা কাজে অ্যাক্টিভ থাকতে হবে, আদারওয়াইজ খুবই টাফ। কারণ মানে পোস্ট আপরাইজিং যুগে মানুষের মানে এক্সপেকটেশন অনেক হাই থাকবে, এবং একটা ভঙ্গুর অর্থনীতি, গুণধারা সমাজ, গুণধারা ইনস্টিটিউশন, আমাদের কোনো ডেমোক্রেটিক ইনস্টিটিউশনও তৈরি হয়নি।
হুম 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 হুম
তো সে জায়গা থেকে এই জিনিসগুলো আসলে নির্বাচনে একটা বড় একটা ফ্যাক্টরি দাঁড়াবে।
ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। আমি একটু নির্বাচনে নারী প্রার্থীর কথা যদি একটু বলি, যে আমরা এই বিষয়ে প্রশ্ন করব, যে প্রশ্নটি আসলে রাখতে চাই আপনার কাছে, যে 4 শতাংশেরও যে মোট প্রার্থী 4% হলো নারী ভোটার এবং অনেকে কিন্তু দেয়নি প্রার্থী, সেই হিসেবটা আমি আপনার কাছ থেকে জানতে চাবো, সেই উত্তরটা অবশ্যই আপনার কাছ থেকে নেব।
জি
কিন্তু তার আগে দর্শক আমরা চলে যাচ্ছি মাগরিবের আজান এবং বিজ্ঞাপন বিরতিতে, কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন নির্বাচন সারাদেশে। আমি ডাক্তার রাকিব আল হাসান আপনার কাছে আসতে চাই, যে প্রশ্নটি রেখেছিলাম বিরতির আগে সেই প্রশ্নটিতেই থাকতে চাই যে নারী প্রার্থীর সংখ্যা কিন্তু খুবই কম, 4 শতাংশেরও নিচে, এবং মুখে সবাই নারীর ক্ষমতায়নের কথা বললেও কিন্তু বাস্তব চিত্রটা আমরা সেটা দেখি না, কেন?
এবার কিন্তু নারী সংস্কার কমিশনও তৈরি হয়েছিল এবং আপনি যদি খেয়াল করে থাকুন নির্বাচন কমিশন সংস্কারের যে 22 নম্বর ধারায় সেখানে বলেছিল যে এবার থেকে আপনার প্রতিটি দল 5% করে নিম্নকক্ষে মানে সরাসরি ভোটে তারা নারী প্রার্থী দিবে।
হুম
কিন্তু এটা সাংবিধানিকভাবে না, যেহেতু জুলাই সনদ এখনো পাশ হয়নি, কিন্তু পরবর্তীতে সেটা ধাপে ধাপে 15% করবে। কিন্তু 5%-এর প্রতিশ্রুতি কিন্তু ছিল, মৌখিক প্রতিশ্রুতি ছিল। সেখানে ধরেন এনসিপি 3 পয়েন্ট সামথিং দিছে, বিএনপি 10 পয়েন্ট সামথিং দিছে, তাও কিছু দিছে। মানে আমি তো বললাম যে আমার এক্সপেকটেশন আপনি যা বলবেন তার হাফ মিনিমাম, <laughs> অর্ধেক যদি আপনি ফিল আপ করেন তাতেই হ্যাপি আমি।
হুম
সেই জায়গাতে জামাত একটা সিঙ্গেল প্রার্থী দেয়নি। ইভেন আপনি যদি পরপর তাদের বক্তব্যগুলো দেখেন, তাদের অ্যাক্টিভিটিগুলো দেখেন, সেগুলো কিন্তু আমাদের প্রশ্নবিদ্ধ, যথেষ্ট পরিমাণ প্রশ্নবিদ্ধ। আপনি দেখেন তারা জামাতে আমির ডক্টর শফিকুর রহমান তিনি আল জাজিরার কাছে ইন্টারভিউ দিয়েছিলেন যে একজন নারী কখনো জামাতের প্রধান আমির হতে পারবেন না।
আমির হতে পারবেন না।
তো উনি কিন্তু if but ছাড়া একদম ব্র্যাকেট বন্দি করে দিয়েছেন নারীদেরকে, অথচ তারা কিন্তু আবার দাবি করে তাদের টোটাল কর্মী সমর্থকের মধ্যে 40% নারী। কিন্তু আপনার একটা ইন্টারেস্টিং বিষয় খেয়াল করেন, ওনাদের যে গঠনতন্ত্র কিন্তু কথা বলা নাই। কারণ কি, বাংলাদেশের সংবিধানের 28 নম্বর অনুচ্ছেদে বলা আছে প্রত্যেকটি ক্ষেত্রেই রাষ্ট্রের নারী পুরুষ সম অধিকার ভোগ করবে। এখন উনি যদি ওটা আবার ওখানে বলে যে নারী থাকতে পারে, তাহলে কিন্তু ওনার গঠনতন্ত্র বাংলাদেশের পলিটিক্যাল সার্কামস্টেন্সে এটা অ্যাডজাস্ট করে না। তো এইখানে দেখেন ওদের একটা দ্বিচারিতা রয়েছে। সুতরাং মানে
শুধুমাত্র জামাতের কথাই কেন বলছি, অনেক দলও আছে যে নারী প্রার্থীই দেয়নি, এবং আর যারা দিয়েছে তারাও কিন্তু কমই দিয়েছে, অনেক কম দিয়েছে।
দেয় নাই। হ্যাঁ, আমি মেন স্ট্রিমগুলোর কথা বললাম, আমি কমে দিয়েছে, হ্যাঁ কমে দিয়েছে, কিন্তু জামাত একজনও দেয়নি। এবং শুধু তাই না, জামাত কিন্তু আসলে ধরেন বাংলাদেশের নারীদেরকে যতই ওরা মুখে বলুন না কেন নারীদের জন্য আমরা অনেক কিছু, এবং তাদের আপনি দেখেন তারা কর্মঘন্টা 8 থেকে 5 ঘন্টা করে নিয়ে আসবে। এখন কর্মঘন্টা যদি 5 ঘন্টা আপনি নিয়ে আসেন, কোনো গার্মেন্টস কি নারী রাখবে? তারপর আপনি দেখেন কর্মঘন্টা যদি 8 থেকে 5 ঘন্টা নিয়ে আসেন, যে মহিলা ডাক্তাররা, ফিমেল ডক্টররা,
না, সেখানে বলা হয়েছে যে এখন বলা হচ্ছে যে 5 ঘন্টা আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন 5 ঘন্টার সরকার থেকে ইয়ে করা হবে।
আর 3 ঘন্টা আপনাকে, এখন আমি তো অলরেডি বলে দিলাম যে বাংলাদেশের ক্রাইসিসের মধ্যে এমনিতেই আপনার অর্থনীতি ভঙ্গুর, আপনি এটা করতে একেবারে বাস্তবসম্মত না।
এটা বাস্তবসম্মত না আপনি মনে করছেন?
আর যেটা মনে হচ্ছে কি, ধরেন জামাত আসলে মুখে যে কথা বলুন না কেন, তারা আলটিমেটলি নারীদেরকে বাংলাদেশে এখন ফার্স্ট ক্লাস সিটিজেন কখনোই দেখে না, সেকেন্ড ক্লাস সিটিজেন দেখে।
হুম
সুতরাং নারীদেরকে আমরা আরো বেশি কোটা দিয়ে আসলে নারীদেরকে সংরক্ষিত যে 50 জন নারী কোটা, সেটাকেও আমি খুব বাস্তবসম্মত মনে করি না নারীদেরকে এম্পাওয়ার করার জন্য।
হুম
কিন্তু আমি মনে করি যে নারীদেরকে পুরুষের সাথে সম অধিকার দেওয়া কিংবা তাদেরকে সেই স্পেসটা দেওয়া, পলিটিক্যাল স্পেসটা আপনার দিতে হবে। ধরেন আপনি একজন ফিমেল, আপনি একজন ফিমেলের, আমি যতটুকু জানি আপনি একজন প্র্যাকটিসিং লয়ার, তারপর ফ্যামিলি যদি আপনি সুযোগ না করে তাহলে আপনার জন্য ডিফিকাল্ট হতো, আপনাকে নিউজ প্রেজেন্টিং করতে হতো।
হুম হুম হুম
তো আমাদের এটা প্রাতিষ্ঠানিকভাবে হওয়া উচিত, সামাজিকভাবে হওয়া উচিত, পারিবারিকভাবে হওয়া উচিত, রাজনৈতিকভাবে হওয়া উচিত।
আমি যদি আমাদের কথাও বাদ দিই, নারী ভোটারদের বড় একটি অংশ কিন্তু দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ চায়, পারিবারিক নিরাপত্তা চায়, চায়, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু তারা চিন্তিত। রাজনৈতিক দলগুলোর ইশতেহারে নারীদের নিয়ে নানামুখী উদ্যোগ বা নানামুখী প্রত্যাশার ফুলঝুরি আমরা দেখছি, যেখানে আমাদেরকে প্রার্থী করা হলো না, সেখানে ভোটারদের মনে এটা কি ইম্প্যাক্ট পড়বে কিনা?
ভোটার মধ্যে ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা বেশি, কারণ আপনি যেটা বলছেন যে নারীরা আসলে, কারণ আলটিমেটলি সংসারের এই জাতীয় জিনিসগুলো কিন্তু নারীর কাছেই থাকে, চাবিকাঠিটা কিন্তু নারীর কাছে থাকে।
হুম হুম
সুতরাং আপনার চালের দাম বাড়লো নাকি আলুর দাম কমলো, পেঁয়াজের দাম বাড়লো, এই জিনিসগুলো কিন্তু নারী কিন্তু সবসময় খোঁজখবর রাখে। এবং শুধু তাই না, বাংলাদেশের মধ্যে এখন যে পলিটিক্যাল সচেতনতা তৈরি হয়েছে, এবং আমি মনে করি যে মানুষের মনস্তাত্ত্বিক একটা অদ্ভুত পরিবর্তন হয়েছে।
হুম
আপনি দেখেন এখন তার আর্থসামাজিক অবস্থা খারাপ থাকলেও সে কিন্তু তার সন্তানটাকে পড়াশোনা করাতে চায়, তার সন্তানটাকে একটা ভালো স্কুলে দিতে চায়, তার এই সন্তানের জন্য ছোটবেলা থেকে সে পুষ্টি বিষয়ে সে জ্ঞান রাখে, সে একটা ডিম দিতে চায়, নিজেরা না খেলেও বাচ্চাদের জন্য দিতে চায়।
রাইট, একদম, হুম রাইট,
সুতরাং এই জিনিসগুলো যদি আমাদের অর্থনৈতিকভাবে রাজনৈতিক ম্যানিফেস্টোতে যদি যোগ না হয়, এই ইলেকশনে কিন্তু একটা বড় একটা ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে।
ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে। আপনি একদম শেষের দিকে চলে এসেছি, শেষ প্রশ্ন হিসেবে যদি আমি আপনার কাছে রাখি যে এই নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা কি আসবে, সেটি কি আপনি প্রত্যাশা করছেন কিনা?
আমি প্রত্যাশা করি রাজনীতি আসবে কিনা সেটা বড় প্রশ্ন, কিন্তু যদি আপনি একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের মাধ্যমে একটা নির্বাচনকালীন সরকার হাতে ক্ষমতা হস্তান্তর না করতে পারেন, তাহলে আমাদের ক্রাইসিসটা আর বাড়বে।
মোটা দাগে চ্যালেঞ্জগুলো কি হতে পারে যদি ছোট করে বলি?
মোটা দাগে চ্যালেঞ্জ নির্বাচিত সরকারের জন্য, নির্বাচিত সরকারের জন্য সর্বপ্রথম চ্যালেঞ্জ হচ্ছে কি আপনার অর্থনীতিটা সামলানো, রাজনীতিক যে অস্থিরতা <coughs> সেগুলোকে সামলানো, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা, দুর্নীতি, তারপর ওভারঅল সবকিছুই।
হুম জি, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাকে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে আবারও হাজির হব রবি থেকে বৃহস্পতি বিকাল 5টা 30 মিনিটে নির্বাচন সারাদেশে নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ATN Bangla দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।